শঙ্কা ছিল ইনজুরির, অবশেষে সেটাই সত্যি হলো। সান্তোস বাদ পড়ল টুর্নামেন্ট থেকে। দর্শক, ইনজুরি কবলিত নেইমার কি পারবে খেলা চালিয়ে যেতে, নাকি চলে যেতে হবে অবসরে? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। পাউলিস্তা সিরিয়া A1 লিগের কোয়ার্টার ফাইনালের ম্যাচে নেইমার জাদুতে জিতেছিল সান্তোস। তবে সেই ম্যাচে পুরোপুরি সময় খেলতে না পারা নেইমারকে নিয়ে দুশ্চিন্তায় পড়তে হয়েছিল সান্তোস ও ভক্তদের। ব্রাগান্টিনোর বিপক্ষের সেই ম্যাচের ৭৬তম মিনিটে খুঁড়িয়ে খুঁড়িয়ে মাঠ ছাড়তে দেখা যায় নেইমারকে। নেইমারের এমন অবস্থায় শঙ্কা ছিল ইনজুরির। তবে সেমিফাইনালের গুরুত্বপূর্ণ ম্যাচের আগ পর্যন্ত নেইমারের ইনজুরি নিয়ে অফিসিয়াল কোনো বিবৃতি দেয়নি সান্তোস। শেষ পর্যন্ত ইনজুরির খবরই সত্যি হলো। পাউলিস্তা সিরিয়া A1 লিগের সেমিফাইনালে শক্তিশালী করিন্থিয়াসের বিপক্ষে সান্তোস হেরেছে ২-১ গোলে। এই ম্যাচে সান্তোসের স্কোয়াডে রাখা হয়নি ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারকে। সাইড বেঞ্চে বসেই দলের অসহায় আত্মসমর্পণ দেখেছেন নেইমার। জানা গেছে, গত ম্যাচেই ইনজুরিতে পড়েছিলেন নেইমার, যার কারণে তাকে নিয়ে ঝুঁকি নেয়নি সান্তোস। তবে নেইমারের এই ইনজুরি কতটা গুরুতর কিংবা কতদিন মাঠের বাইরে থাকবেন ব্রাজিলিয়ান সুপারস্টার সে বিষয়ে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। Shakkhor থেকে সাদবির ইসলাম।